সম্পর্ক কিছুদিন যাওয়ার পরে তখন আমি ওকে বলি, চলো আমরা 9 মাস হয়ে গেছে, চলো আমরা কি পালিয়ে বিয়ে করে নিই। জান্নাত জানো, দেখে তো দুজনকে বেবি মনে হচ্ছে, নতুন বিয়ে হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ,
করে হলো ফেসবুকে আফফানের ঝড়ের থেকে পরিচয় হয়েছিল। ওই ঝড়ের মধ্যে তুমি ফেসবুক খুঁজতেছিলে? ফোনে আমার 15% চার্জ ছিল, ওই 15% চার্জের মধ্যে দিয়ে আমাদের রিলেশনটা হয়ে গেল। 15 মিনিটের মধ্যে দিয়ে প্রপোজ হয়ে গেল, ভালোবাসাও হয়ে গেল। তোমার প্রেম দেখে আফফানের ঝড়ের থেকেও বেশি স্পিড হয়ে গেল। তারপর ও আমাকে একটা ভয়েস মেসেজ পাঠিয়েছে। ভয়েস মেসেজ পাঠানোর পরে আমি শুনতে পাচ্ছি মেসেজটা এত কিউট। তখন আমি ভাবছিলাম এত কিউট একটা ছেলে আমাকে ভয়েস মেসেজ পাঠিয়েছে, কি যে ভালো লাগছিল তখন। তারপর আমি ওকে সাথে সাথে বলছিলাম, আচ্ছা তুমি কি আমার বিএফ হবে? তখন ও সাথে সাথে বলে দিল যে হ্যাঁ। ফোনে চার্জও ছিল না, তখন পরে ভাবলাম যে চার্জ শেষ হওয়ার পরে যদি অন্য মেয়ের সাথে কিছু করে, তাই ভাবলাম যে তাহলে তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা আমাকে দিয়ে দাও। তাহলে সঙ্গে সঙ্গে পাসওয়ার্ডের মধ্যে আমাকে ফেসবুক পাসওয়ার্ডটা আমাকে দিয়ে দেয়। ফোন নাম্বার রিমুভ করে আমার ফোন নাম্বার দিয়ে ওর পাসওয়ার্ড চেঞ্জ করে আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি ওখানে লগ ইন করে রেখে দিয়েছিলাম, যাতে করে অন্য মেয়ের সাথেও কোনো কিছু ডেটিং না মারতে পারে, যাতে 15 মিনিট পরে যাতে ও কোনো কিছু করতে না পারে, যাতে আমি সব কিছু দেখতে পারি ও কী করে না করে। তবে ও কিছুক্ষণের মধ্যে আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে আমি তো ফেসবুক লগ ইন করতে পারছি না, কি হলো? তখন তো আমি বললাম তুমি ফেসবুক লগ ইন করতে পারবে কীভাবে, আমি তো তোমার ফেসবুকের নাম্বার পাসওয়ার্ড সবই চেঞ্জ করে দিয়েছি, যদি তুমি আমার অজান্তে অন্য কারোর সাথে তুমি ডেটিং মারো। পরে আমরা 3 মাস পরে আমাদের দুজনের দেখা হলো। দেখা হওয়ার পরে ওকে সামনাসামনি দেখে আমি চিনতেই পারছি না। ও বলছে যে তোমাকে তো আমি চিনতেই পারছি না, প্রোফাইলে একরকম ছবি দেওয়া ছিল, এখন বাস্তবে সামনাসামনি দেখে অন্যরকম।
কারণ আমি চিনতে পারতেছিলাম না, ও দেখার থেকে সৌন্দর্য ছিল, ছবিতে বেশি সৌন্দর্য ছিল দেখতে। কারণ কি, আমি ওনাকে যেভাবে ছবিতে দেখেছিলাম বাস্তবের সাথে কোনো মিল ছিল না অতটা। তো ছবিতে আমার অনেক ভালো লাগতেছিল তাকে দেখে, ঠিক আছে? আমি কারণ চিনতেই পারি নাই সেই মেয়েটা যে আমার সামনে এসেছে, বুঝতে পারছেন?
কারণ ও আমাকে সবসময় ভয় ভয়ে ভয় ভয়ে আমাকে দেখে, ভয় পায়।
কারণ তুমি তো কামড়িয়ে দাও, ভয় পাবো না।
সম্পর্ক কিছুদিন যাওয়ার পরে তখন আমি ওকে বলি চলো আমরা 9 মাস হয়ে গেছে, চলো আমরা কি পালিয়ে বিয়ে করে নিই। পরে আমরা একবার পালিয়ে বিয়ে করি, এরপর আমার ফ্যামিলির লোক সবাই চলে আসে, আমাদেরকে নিয়ে আসে, মানে নেয় না। এরপর আবারও যায়, এরপর আবারও আসে, এরপর এভাবে একবার তিনবার আমাদের বিয়ে হয়ে যায়। পালিয়ে যাওয়ার পরেও কিন্তু কেউ মেনে নেয় না। এরপর আস্তে আস্তে সবাই মেনে নেয়, মেনে নেওয়ার পরে আমরা একসাথে হই।
আচ্ছা, আমি বলি এখানে আমাদের তিনবার বিয়ে হওয়ার পর চারবেলা যে বিয়ে করবো, তখন ওরা বলতেছে আর তো হলো না, এরা আসলে ছোট পোলাপান, এরা একে অপরকে পছন্দ করে, এখন এদের কি করা, মেনে নেওয়া ছাড়া উপায় নাই। তারপর আমাদেরকে মেনে নিতে বাধ্য হয়েছে চারবার বিয়ে করার পরে। তো এখন আমরা অনেক ভালো আছি, সুখে আছি। আমাদের প্রথম প্রেম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা সংক্ষেপে আপনাদের জানাই দিলাম কি হয়েছে আমাদের সাথে। আমরা একে অপরকে আমরা ভালো আছি। নেক্সট পার্ট আপনারা যদি শুনতে চান বা আপনারা এই করতে চান, দেখতে চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যেয়ে অবশ্যই কমেন্ট করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে নেক্সট পার্ট আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে, আপনাদের সামনে।